আপনি আমাদের সাথে সম্পর্ক ত্যাগ করে পালিয়ে চলে গেলেন, এই কারণে তো এত ভয়। দেখেন তো আপনি আত্মীয় ছিলেন না আমাদের, কেউ আমরা বুবু বলতাম, কেউ আপা বলতাম, কেউ ভাবি বলতাম, কত রকমের আত্মীয় আপনি, অথচ এর সম্পর্ক ত্যাগ করে আপনি না জানিয়ে চলে গেলেন। হাজারো মানুষ যারা, এই মানুষগুলো আজ ভয়ে, কারণ এই ভয়গুলো আমরা দেইনি, এ ভয়গুলো আল্লাহ দিয়েছে। যে মানুষগুলো আজ আড়াই মাস হয়ে গেল বের হয় না, এই মানুষগুলো এরশাদ পতনের সময় বুক পেতে দিয়েছিল রাস্তায়। সাবিলি আদউ ইলাল্লাহ, হে নবী আপনি বলেন এইটাই আমার রাস্তা, এটাই আমার পথ, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, এটা আমার পথ। আলা বাসিরাতিন, আমি আন্দাজে ডাকি না, আমি বুঝে শুনে ডাকি। বাসারা শব্দ আল্লাহ এখানে দিয়েছেন। এই যে চোখ, এই চোখ দিয়ে মানুষ যখন দেখে, এই চোখের সামনে একটা আলো লাগবে না, আপনি দেখতে পারবেন না। এখন এই আলোগুলো বন্ধ করে দেন, যত পাওয়ার আলা চোখ হোক, অন্ধকার দেখবেন, কিচ্ছু দেখা যাবে না। এমনকি রাত যদি অন্ধকার বেশি হয়ে যায়, নিজের শরীরের পশম পর্যন্ত মানুষ দেখে না। কথা বুঝতেছে? এ চোখে দেখতে হলে কি লাগে বলেন তো? আরো জোরে বলেন। আল্লাহ বলেন আলা বাসিরাতিন, আমি আন্দাজে ডাকি না, আমি দেখে দেখে ডাকি, বুঝে শুনে ডাকি। আমার ডাকার পেছনে যেই মাধ্যমগুলো আছে, এতদিন পর্যন্ত আমি মানুষকে আমার মন মতো ডেকেছিলাম হিলফুল ফুজুল দিয়ে। সতেরো থেকে চল্লিশ এই তেষট্টি তেইশ বছর পর্যন্ত আমি ডাক দিয়েছি, মানুষও এসেছে কিন্তু পথ পায়নি। কিন্তু চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে আমি ডাক দিয়েছি, আমার ডাকের পেছনে শুধু আমি আন্দাজে ডাকি নাই, বুঝে শুনে তো ডেকেছি। আমার ডাকের পেছনে আলো ছিল, যে আলোটা ছিল এ আলোর নাম কোরআনে কারিম। এখানে যত জায়গায় আলো শব্দ কোরআনে আছে দেখবেন সব এক বচন, আর যত অন্ধকারের শব্দ দেখবেন সব বহু বচন। কিতাবুন আনজালনাহু ইলাইকা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, এই কিতাব আপনাকে আমি দিয়েছি, কি করবেন এটা দিয়ে? মানুষদেরকে আপনি অন্ধকারের ভেতর থেকে আলোর দিকে বের করে নিয়ে আসবেন। বাসারা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি এইটা নিয়ে আসলাম। তাহলে আমরা যারা আজ কোরআন বাদ দিয়ে মানুষকে ডাকি, ওই ডাক দিলে আপনি ওর অন্ধকারে যাবেন।
এক কথা বুঝতেছেন? ঢাকাবাসী এখানে জ্ঞানী মানুষ বাস করে, ইশারা দিলেই বোঝে। এটা তো আর টাঙ্গাইলের যেখান থেকে আসলাম সেই হাঁটু ভাঙা ও গ্রাম অঞ্চল না, এখানে যারা আছে মাথায় মগজ নিয়ে আছে। আজকে থেকে আপনার জীবনের টার্গেট হবে আমি ডাকবো আল্লাহর দিকে, কিন্তু কোরআন দিয়ে, কারণ এইটা ছাড়া আমার চোখ অচল। আরো জোরে বলেন। এতটুকু আল্লাহ শেষ করেননি, আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, এটা আমার কাজ এবং আমার অনুসরণ যারা করতে চায়, আমাকে যারা অনুসারী আমার দাবি করবে তাদের ওই একই কাজ। আমরা যারা আজ রাসূলের উম্মত বলে নিজেদেরকে কিছুক্ষণ আগে বললেন যে আমরা গর্বিত, আজকে থেকে জীবনে ডাক দেওয়া লাগবে আল্লাহর দিকে, মাধ্যম হবে বাবার জীবনী। বলেন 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 কি? কোরআনে কারীম। কোরআন বাদ দিয়ে মানুষকে ডাক দেওয়া জায়েজ নেই, কারণ কোরআন বাদ দিয়ে যেদিকেই ডাকবেন ওইদিকে মিথ্যার সম্ভাবনা বেশি। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে মানুষকে কথা বলে এরা সত্য কথা বলে। আমানা আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে কাজ করবে তাদের পুরস্কার আল্লাহ নিজে দান করবেন। আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করবে এরা ন্যায় বিচার কায়েম করতে পারবে। এই তিপ্পান্ন বছর কোরআনে কারিমের বিচার এই দেশে নেই, এই জন্য ন্যায় বিচারের তুলনায় সারা জীবন আমরা অবিচার দেখতে পাচ্ছি। এই অবিচারের শামিল আমি নিজেও, বাবু ভাই, আমরা অবিচারে জর্জরিত ছিলাম। যদি সত্যিই ন্যায় বিচার আপনি দেখতে চান এই পৃথিবীতে মিনি জান্নাত, কোরআনের বিচার লাগবে। এইটার জন্যই তো চেষ্টা আমাদের, নাকি অন্য কোনো চেষ্টা আছে? অন্য কোনো চেষ্টা করলে আপনি কাফের হয়ে যাবেন, কারণ কোরআন বাদ দিয়ে বিচার করলে সে হয় ফাসেক, নাই জালেম, নাই কাফের। এটা আমি বানালাম। আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। একেবারে কাটছাট কথা বলছে। কোরআনে কারিম দিয়ে মানুষদেরকে ডাক দেওয়া লাগবে, কারণ কি? আমাং দাআ, এক আলিফ টান, আমাং দাআ ইলাইহি হাদা, আর এক আলিফ টান, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। নবীজি বলেন কেউ যদি কোরআন দিয়ে ডাক দেয় আল্লাহ নিজে তাকে হেদায়েতের উপরে রাখে। কথা বুঝতেছে?
হেদায়েতের উপরে রাখতে হলে আপনার বাবা পারবে না, আপনার পীর সাহেব পারবে না, এই কথা বলেন না কেন? হামজা পারবে না। হেদায়েতের উপরে রাখতে হলে আল্লাহ পারবে। এই জন্য অমান দাআ ইলাইহি হাদা, কোন মানুষ যদি কোরআন দিয়ে মানুষকে ডাক দেয়, আল্লাহ নিজে তাকে ওই ডাক নেওয়ালা মানুষকে হেদায়েতের উপরে রাখে। তাহলে আজকে থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন না যে হেদায়েতের উপরে থাকতে হলে এই পৃথিবীর কোনো মতে পথে থাকলে পাওয়া যাবে না, কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে। আর এটা যে ডাকতে হলে যে ঝামেলা আছে এটা আল্লাহ জানে নাকি? সূরা মায়েদার সাতষট্টি নাম্বার আয়াতটা আল্লাহ এই জন্যই দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি মানুষকে ডাক দেন, তাবলীগ করেন, প্রচার করেন, মানুষের ভেতরে ঘোষণা দেন। কি দিয়ে দেবেন? যেটা আপনাকে দিয়েছি ওই কোরআন দিয়ে। এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন, সত্যি আমি আয়াতটা পড়তাম না, যে আমি ডাক দিয়ে শেষ করে দিতাম। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি কোরআন দিয়ে দাওয়াত না দেন, কোরআনের প্রচার যদি আপনি না করেন, রিসালাতের দায়িত্ব পালন আপনার হয়নি। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমি জানি কোরআন দিয়ে ডাকলে বিপদ আপদ আসবে। বিশ্ব নবী এই চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর কোরআনে কারিম দিয়ে দাওয়াত দেওয়ার কারণে বিরাশি বার টার্গেট হয়েছিলেন হত্যার। কতবার? বিরাশি বার। সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দেওয়া লেগেছে তাকে নিজে। বলেন তো, কোরআনে কারিম দিয়ে ডাকলে বিপদ আপদ যে আসবে এটা নবী জানতেন না? বলেন বলেন। আল্লাহ বলেন আপনি যদি না জেনে থাকেন, আমি আল্লাহ বলছি ইয়াসিমুকা। মজারে এটা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখানে যদি ফিউচার এই শব্দের ভেতরে থাকবে তাহলে কা দিল কেন? কম দিতে পারতো। আল্লাহু ইয়াসিমুকুম, আমি আল্লাহ তোমাদেরকে বাঁচাবো। কা দিয়ে মোহাম্মদ রাসূলুল্লাহকে শুধু ইন্ডিকেট করলেন কেন? তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, যদিও আল্লাহ কা দিয়েছেন, এই কায়ের ভেতরে বিশ্ব নবীর নায়েবে রাসূল যারা তারা লুকিয়ে আছে। কিয়ামত পর্যন্ত নবীর এলেম নিয়ে নবীর উপর নাজিলকৃত কোরআনের জ্ঞান যারা দুনিয়াতে অর্জন করছে, করবে, ওরা আক্ষরিক অর্থে ডাইরেক্ট ইনডাইরেক্ট বিশ্ব নবীর ওয়ারিশ নায়েব। কথা বলেন, তারা যদি সত্যি নবীর মতো কোরআন প্রচার করতে যায়, বিপদ আপদ মুসিবত যে আসবে না তা না, আসবে। ইয়াসিমুকা মিনান নাস, মানুষের ষড়যন্ত্র, মানুষের কূট কৌশল থেকে আমি আল্লাহ আপনাকে বাঁচাবো। এখানে ফাইল আল্লাহ নিজে, আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, মানুষের চক্রান্ত থেকে আমি আল্লাহ নিজে আপনাকে বাঁচাবো। জোরে বলেন আল্লাহু আকবার। ও ঢাকাবাসী, হাদিসের শেষ কথা এইটা ছিল, যারা কোরআন দিয়ে মানুষকে ডাকবে আল্লাহ নিজে যেহেতু তাদেরকে হেদায়েতের উপরে রাখবে। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, কোন মানুষ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা নসিব করে দেবে। সুতরাং আজকে আমার ডাক দেওয়া হবে কোরআন দিয়ে। আমার আলোচনার বিষয় আজকে বিবেক। কি বললাম? এটার উপরে কথা বলবো এক দেড় ঘন্টা। এই বিবেক দিয়ে কোরআনে কারিমে আমার আল্লাহ যেগুলো সাজিয়েছেন আমরা তাফসীর আকারে কথা বলবো, এবং যারা সাড়া দেবে তাদেরকে আল্লাহ হেদায়েতের পথ নসিব করবে। সুতরাং আপনারা নির্দ্বিধায় আজকের তেলাওয়াতকৃত আয়াতের তাফসীর শোনার পরে কোরআনের এই ডাকে সাড়া দিতে পারেন। আমি যেটা বলছিলাম সূরা হামিম সেজদার এই তেত্রিশ নাম্বার আয়াত দিয়ে, আল্লাহর দৃষ্টিতে ভালো কথা দুনিয়ায় কেউ বলে না যে আল্লাহর দিকে মানুষকে ডাকে, ওয়া আমিলা সলিহার, ভালো ভালো কাজ করে। এই যে সলেহ, এই শব্দটার ব্যাখ্যা করার জন্য এই যে আন্টি শান্তি করে দুই চার মিনিট আমি ঘুরিয়ে আনলাম, আপনাদের বুঝেছেন কিনা আমি জানি না। সলেহ মানে নেক না, শুধু সৎ না, সলেহ মানে যোগ্য। সলেহ মানে কি? আরো জোরে বলেন। বাংলাদেশে আজ হাজারো মানুষকে সৎ মনে করতাম, কিন্তু এই মানুষগুলো যোগ্য ছিল না। এই জন্য দরবেশের মতো মানুষকেও দেখলাম দাড়ি কেটে নম হয়ে গেছে। এটা দরবেশের অবস্থা যদি এই হয়, যেগুলো ধরবেশ ওগুলোর অবস্থা যে কত খারাপ। এই যে আজকে গতকালকে একজন ধরা পড়ার পর আপনি টের পাচ্ছেন, আমি নাম নিলাম না। বিভিন্ন জায়গায় এই মানুষগুলো তাদের দেহ পর্যন্ত বিক্রি করে মানুষের মনোরঞ্জনে লিপ্ত ছিল। আমার মনে হয় এখনো যতগুলো লোকই আছে ওগুলো সব যদি টান দিয়ে বের করে আনেন, প্রত্যেকটারই দেখবেন চরিত্র ঠিক শয়তানের মতো।
এই জন্য এই দেশে আমরা যারা সত্যিই মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, শুধু সৎ হলে হবে না, আমাদের যোগ্যতা অর্জন করা লাগবে। যে যেই লাইনে আছেন ওই বিষয়ের শিক্ষা এবং প্রশিক্ষণ লাগবে। ইসলাম এইটাই আমাদেরকে শেখায় যে শুধুমাত্র আপনি সৎ হয়ে বসে আছেন কি করবেন আপনি, আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে। এই যোগ্যতা আমাদের এতদিন তৈরি হয়নি, এই জন্য আল্লাহ আমাদের হাতে দেশ দেয় না, জালেমদেরকে দিয়ে চালিয়েছে। আমি আল্লাহর এই বান্দা যে মাওলানা নাজমুল, ওনারে পাঠালাম, ভাই এই যে এক হাজার টাকা দিলাম, আপনি আসলে যে এক কেজি মাছ নিয়ে আসবেন। মাছ নিয়ে এসেছে এক কেজি এক হাজার টাকা দিয়ে, কিন্তু মাছটা পচা। কি পোড়া এক হাজার টাকা জলে ফেলা হবে না? বলেন না কেন? ও এক কেজি মাছ নিয়েছে, টাকা পয়সাও দুই নাম্বারই করেনি, এদিকে ওদিকে খরচও করেনি, মাছও নিয়েছে, কিন্তু মাছটা পচা হওয়ার কারণে এখন এইটা নিয়ে আবার আর এক জ্বালা। পচা মাছ এখন ফেলতে হলে একটা জায়গা লাগবে, যেখানে ফেলবেন ওই এলাকায় দুর্গন্ধ ছড়াবে। এ না কিনাই ভালো ছিল। আমি আর একজনকে পাঠিয়েছি, ওনারে এক হাজার টাকা দিয়ে পাঠালাম যে যান, ওর মাথা ভালো কিন্তু ওর একটু চরিত্রের সমস্যা আছে। আটশো টাকা দিয়ে মাছ কিনে দুইশো টাকা দরবেশের মতো গায়েব করে দিয়েছে। আমার এসে বলছে, হামজা ভাই এক হাজার টাকার কমে দেবেই না, শেষে আপনার নাম বলার কারণে দুইশো টাকা কম নিয়েছে। সে দুইশো টাকা কয়? আমি ভাড়া দিয়ে শেষ করে দিয়েছি, অথচ যেতে আসতে মাত্র দুই চার মিনিট সময় লাগে না। এই জ্ঞানজামটা তো মেটে না। এ ভাই আপনি দাঁড়িয়ে আছেন বসে, আপনার চাইতে এরকম দুই তিন ডবল মানুষ রাস্তায় ঘোরাফেরা করছে, আমার আসতে এত দেরি হচ্ছে কেন? আমি এই জামের কারণে আমার দেরি হয়ে গেছে। ঢাকাবাসী, এই যে পাশে যাকে পাঠালাম, এর চরিত্র খারাপ হওয়ার কারণে ও মাছ নিয়েছে ঠিক আটশো টাকার মাছ, এগুলো খাওয়া যাচ্ছে, বাকি দুইশো টাকা যদিও আত্মসাৎ করেছে, তারপরও তো আটশো টাকার মাছ আমি খেতে পারলাম। কথা বলেন ঠিক কিনা? এই তিপ্পান্ন বছরে আল্লাহ ইসলামকে দেশে জায়গা মতো দেয় না, এটা শুধু আল্লাহর দোষ না, এ দোষ আমাদের। কারণ এরকম মানুষকে যদি দেন, ও মাছ নেবে ঠিক, পোড়াটা পচা, শেষে ওইটা ফেলার জন্য আবার আলাদা জায়গা লাগবে। কিন্তু এদেরকে দিয়ে আল্লাহ চালাচ্ছে, তবে একে না, এইরকম মানুষ দিয়ে আল্লাহ চালাচ্ছে এই কারণে, কারণ অন্তত আটশো টাকার মাছ হলেও তো এই দেশের মানুষ খেতে পারছে। দুইশো টাকা এদিক ওদিকে যাক, এই দুইশো টাকা যেতে গিয়ে এই সাড়ে পনেরো বছরে এত টাকা গেছে, আপনার মাথা ঘুরে যাবে।
কেউ তার ছেলের নামে, মেয়ের নামে, কেউ তার নিজের বোনের নামে, দলীয় নেতা কর্মীর নামে এত টাকা পাচার করেছে। এই দেশে এখন একটা মানুষ যদি জন্ম নেয় তার মাথার উপরে একটা এক লাখ টাকা ঋণ। আপনি কি দিয়ে গেলেন? বিশ্বনবীর জীবনী থেকে কথা বলা হয় মাঝে মাঝে। অনেক মানুষ বলে হুজুর নবীর কাহিনী বলতে পারেন না। আপনি নবীর কাহিনী বললে সহ্য করতে পারবেন। বিশ্বনবী যেদিন নবুয়ত পেলেন, নবী হয়ে আসলেন, ওই দিনই খাদিজাকে বলেছিলেন আমাকে ঢেকে দাও। হযরতে খাদিজা বলেন আপনি ভয় পান কেন? কোনো ভয় নেই আপনার। আল্লাহি, আল্লাহর কসম, লা ইখজিকাল্লাহু আবাদান, কখনো আপনি ভয় পাবেন না। জিন, ভূত, পরি, পেতনি, এমনকি আল্লাহ আপনাকে ভয় দেখাবেন না। ইন্নাকা লা তাসিলুর রিহমা, আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন। হযরতে খাদিজার কথা দ্বারা কয়েকটা প্রমাণ এখান থেকে বের হয়। এক নম্বরে, যারা মানুষের সাথে সম্পর্ক, বিশেষ করে রক্তের, এই রক্তের সম্পর্ক দুনিয়ায় যারা ঠিক রাখবে, এদের কোনো ভয় আমার আল্লাহ তৈরি করে দেবে না, সব ভয় থেকে আল্লাহ মুক্তি দিয়ে দেবে। এদেশে আমরা আপনার আত্মীয় ছিলাম না, আপনি আমাদের সাথে সম্পর্ক ত্যাগ করে পালিয়ে চলে গেলেন, এই কারণে তো এত ভয়। দেখেন তো আপনি আত্মীয় ছিলেন না আমাদের, কেউ আমরা বুবু বলতাম, কেউ আপা বলতাম, কেউ ভাবি বলতাম, কত রকমের আত্মীয় আপনি, অথচ এর সম্পর্ক ত্যাগ করে আপনি না জানিয়ে চলে গেলেন। হাজারো মানুষ যারা, এই মানুষগুলো আজ ভয়ে, কারণ এই ভয়গুলো আমরা দেইনি, এ ভয়গুলো আল্লাহ দিয়েছে। যে মানুষগুলো আজ আড়াই মাস হয়ে গেল বের হয় না, এই মানুষগুলো এরশাদ পতনের সময় বুক পেতে দিয়েছিল রাস্তায়। এক কথা বলছে না কেন? এ আমার কুষ্টিয়ার হানিফ, আপনার ঢাকার ননক, এই মানুষগুলো ওই সময়ে যে আব্দুর রহমান ফরিদপুরের, যেটা মরে গেল কয়েকদিন আগে, অগ্নিকন্যা, ওর কবরে মনে হয় অগ্নি চলছে। কন্যা যখন অগ্নি, তো অগ্নি ছাড়া কি পাবে? এই মানুষগুলো এরশাদের সময়ে পতন ঘটাতে বুক পেতে দিয়েছে, অথচ এই মানুষ আজ আড়াই মাস হয়ে যাচ্ছে, কেউ ঘর থেকে বের হওয়ার সাহস পাচ্ছে না। তাদের ভেতরে যে ভয়, এই ভয়টা আমরা দেইনি, এ ভয় আল্লাহ তৈরি করে দিয়েছে। এরা এদের নিজেদের সম্পর্কগুলো ঠিক রাখে না।
কুষ্টিয়াতে আমার নিজের আপন চাচা চেয়ারম্যান ছিল, ওনার বাড়িতে খাবার খেতে গেছি। হানিফ সাহেব কল দিয়ে বলেছে, কে এসেছে, হামজা কেন গেল? বলে আমার ভাইয়ের ছেলে আসবে না। বলে না, আওয়ামী লীগ করলে ভাই বোন দেখা হবে না, আওয়ামী লীগ ছাড়া কেউ আপনার বাড়ি খাবার খেতে পারবে না। আপনি আত্মীয়তার সম্পর্কগুলো নষ্ট করে দিলেন, আর সে তো আমার রক্তের জিনিস। বলেন তো, স্ত্রী হিসাবে নবীজিকে অভয় দিচ্ছে, আপনি ভয় পাবেন না, আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন, এই জন্য ভয় নেই। আর আপনারা রক্তের সম্পর্ক নষ্ট করেছেন, এই জন্য এত ভয়। আপনি একটা কথা ভুল প্রমাণ করেন, এইভাবে চলছে। নাইতো এই মানুষগুলো পনেরো বছর বিশ বছর আগে জীবন দেওয়ার জন্য পাগল ছিল, আর এখন জীবন নিয়ে পালাচ্ছে। মানে এ ভয় শুধু হামজা আপনাদের দেয়নি, এ ভয় দিয়েছে আল্লাহ নিজে। দুই নাম্বারটা আরো কঠিন, এইটা বলার জন্য আমি বলছিলাম অতাহমিলুল কাল্লা, হে স্বামী আপনি ভয় পান কেন? আপনি তো মানুষের বোঝা বহন করেন, মানুষের ঋণের বোঝা, কষ্টের বোঝা, দুঃখের বোঝাগুলো আপনি দুনিয়ায় বহন করেন, বোঝা আপনি হালকা করে দেন। দুনিয়ায় যারা মানুষের বোঝা বহন করে হালকা করে, তাদের কোনো ভয় নেই। আর আপনি এমন কেমন উম্মত দাবি করলেন, কি হজ করে এসেছেন আমি জানি না। প্রতিদিন নাকি ফজরের পরে কোরআন পড়তেন, কি কোরআন শরীফ পড়লেন? এ আয়াত কি পাননি? বিশ্বনবী তার মানুষের যারা উম্মত দাবি করে তাদের বোঝাগুলো হালকা করে দেয়, তাদের কষ্টের বোঝা, দুঃখের বোঝা। আর আপনি এত বিশাল বিশাল বোঝা এ জাতির ওপরে চাপিয়ে পালিয়ে চলে গেলেন। এই যে সাতাশশো আশি জন মানুষ এখনো হাসপাতালে কাতরাচ্ছে, কারো পা নেই, হাত নেই, চোখ নেই, অন্ডকোষ নেই। এ মানুষগুলো তার পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য বোঝা হয়ে গেল না? এক কথা বলছেন, কোটি কোটি টাকা পাচার করে দেশটাকে আপনি একটা ঋণের বোঝা দিয়ে গেলেন, তা আপনাকে আল্লাহ ভয় দেখাবে না দেখাবে কারে? এই জন্য এত ভয় যে নিজে আসতে পারবে না, বলছে আমার ছেলেরে পাঠাবো, পাঠান। ওটাকে কম মেরেছে টাকা পয়সা? নবীর উম্মত যারা দাবি করবে তারা মানুষের বোঝা আরো হালকা করে দেবে। কারো দুঃখের বোঝা আছে, কষ্টের বোঝা দূর করে তার একটা স্বপ্ন দেখাবে যে না বেঁচে থাকা যায়। আর আপনি স্বপ্নগুলো আরো ধ্বংস করে দিয়েছেন। এই সাড়ে পনেরো বছরে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দিয়ে এক একজনের জীবন থেকে বেঁচে থাকার আশা নষ্ট করে দিয়েছেন। বিএনপির এক একজনকে জিজ্ঞাসা করতাম, ভাই কয়টা মামলা দিয়েছে? বলছে তিনশো তেরোটা। তিনশো তেরোটা মামলা।
আর একজনকে পেয়েছিলাম বিএনপির এক নেতা, পাঁচশো তিপ্পান্নটা মামলা তার নামে। আমার মাত্র দুইটা, তাই আমার জীবন যৌবন হাঁফিয়ে যায়। তিনশো তেরোটা যার মামলা বলেন তো সারা জীবন শুধু হাজিরায় দেওয়া লাগবে। কি জুলুম করেছিল। হ্যাঁ, এক একজনের মামলায় যা রায় দিয়েছিল। আমি একজন আসামিকে পেয়েছিলাম, ওর নাম মুকিম গাজী। বললাম, ভাই কয় বছর জেল আপনার? বলছে একশো ষাট বছর। একশো ষাট বছর জেল, এরপরও আপনি বলেন যে একশো ষাট বছর। আপনি মানুষ, আপনি তো মরে আর একবার জীবিত হয়ে আবার জেল খাটলাম। কারণ মানুষ কয় বছর করে বাঁচে? এই কাজ করেছিলেন। আর বাকি হাদিসের যে এখনো তিনটা পয়েন্ট আছে, ওটা তো বললামই না, ওটা বললে সব আপনার দিকে যাবে। আসলেই বলে একেবারে নিরপেক্ষ কথা বলবেন, আমার গায়ে যেন না লাগে। বলবো কি করে, যে হাদিসে বলি সেটা আপনার বিরোধিতা। এ সাড়ে পনেরো বছরে অনেকে কথা তুলেই ফেলেছিল, রাজ্য রাজনীতি আর কোরআন শরীফ আলাদা, অথচ এটা পড়া হাদিসের বিরোধী কথা। আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতান লা ইয়াফতারিকান। নবীজি বলেন, জেনে রাখো, অতি শীঘ্রই আমার উম্মতের ভেতরে কিছু মানুষ এমন বের হবে, এই মানুষগুলো বলবে রাজ্য রাজনীতি আর কোরআন শরীফ আলাদা। এটা বলতো না? অনুষ্ঠানে আসলেই বলতো রাজনৈতিক কথা বলবেন না, ওরে শয়তান। এই সমস্ত জায়গাগুলো থেকে কোরআনের সঠিক রাজনীতি যেটা, এটা না বলার কারণে এই জাতির অবস্থা হয়েছিল আমরা জোগাইলে আর বউগুলো রাজমিস্ত্রি। হ্যাঁ দেখেন, আমার বন্ধু বলছে ঠিক, তার মানে ও অবস্থায় ছিল, আমরা সবাই ওই অবস্থায় পড়ে গিয়েছিলাম। পুরুষ মানুষ করবে রাজনীতি, কথা বলেন না কেন? এটা আমি বানালাম। এটা রাজনীতি করতে হলে, নেতা হতে হলে এটা কি মহিলা না পুরুষ? আপনি তাকান আমেরিকার দিকে, ওরা সাথে মাতাল হলো তাহলে ঠিক আছে। এত বছরের ভেতরে কোনো মহিলাকে দেয়নি। হ্যাঁ, পাগল ছাগল দেবে, কিন্তু মহিলা দেবে না। তাই বলে আমি ট্রাম্পকে পাগল বলছি না, আপনি বলতে পারেন। এইরকম মানুষকে বসিয়েছে, কমলার মতো মানুষকে বসায়নি। এই কথা বলেন না কেন? ওরা সাথে মাতাল হলেও তাহলে ঠিক আছে। নবীজির হাদিস আছে, লা ইউফলিহা কওমুন, লান দিয়েছেন, ইউফলিহা, মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না। বিশ্ব নবী গ্যারান্টি দিচ্ছেন কখনো ওই জাতি সফল হচ্ছে না, হবে না, যে জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে।
আমরা এই কারণে সফল হতে পারিনি। এ হাদিসটা আমরা বিশ্বাস করি না। এক কথা বলেন না কেন? কারা মন থেকে বিশ্বাস করেন একশো ভাগে হাদিস দেখি তো লিল্লাহি তাকবীর। হ্যাঁ, আন্দাজ হাত তুলবেন না ভাই, সামনে বিরানি আছে। ঠিক আছে, যারা হাত তুললেন আমি জানছি একশো ভাগ বিশ্বাস করবেন। আগামী থেকে আমরা সিদ্ধান্ত নেওয়া লাগবে, কিয়ামতের আগে দেশে কোনো মহিলা যেন না বসে। যারা বসবে পুরুষ মানুষ হোক, চাচা এর সাথে মতো হোক, অসুবিধা নেই। সকালে এক কথা বলে বিকালে এক কথা, তারপরও অসুবিধা নেই, কারণ অন্তত পুরুষ মানুষ। কোরআনে কারিম জানিয়েছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হবে নেতা। কে বলছে? বলেন বলেন। আর মেয়েরা থাকবে তাদের আজ্ঞা বহ। কিন্তু তারা পুরা সিস্টেম আমেরিকায় হাদিস মানে, দেখেছেন? এই জন্য তারা সফল হচ্ছে মনে হচ্ছে। যদিও তারা তাদের দৃষ্টি আমাদের এই চর্ম চোখের দৃষ্টিতে তারা সফল, কিন্তু জ্ঞানের দৃষ্টিতে তারা সফল না। এইটার নাম সফলতা না। আসল সফলতা ফামান সুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন আসল সফল তো ওই লোকটা যাকে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাত দিয়ে দেব। ওরা যেগুলো করে ওগুলো জান্নাতে যাওয়ার কাজ না, বিশেষ করে সমকামিতা। এক কথা বলে না কেন? মানবাধিকারের নাম নিয়ে আজ বাংলাদেশের এই রাজধানীর বুকেও অনেকে মানবাধিকারের নাম নিয়ে সমকামিতার অফিস খুলতে চাচ্ছে। এদেশে একটা মুসলমান বেঁচে থাকতে এই শয়তানি অফিস খুলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।